বন্ধুরা, ফাইনালি ধৃত সঞ্জয় রায় মুখ খুলেছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। বন্ধুরা, উনি ওনার বয়ান দিয়েছেন, কি বলেছেন চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। তার সাথে আরেকটা ভাইটাল নিউজ বন্ধুরা, যে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের জেরাতে কি কি তথ্য এসছে পুরো তোমাদেরকে বলবো। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আর এইদিকে তিলোত্তমার বাবা মা মুখ্যমন্ত্রীকে আবার পাল্টা জবাব দিয়েছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। বন্ধুরা চলো ভিডিওটা দেখো, পুরোটাই তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি ধৃত সঞ্জয় রায় আবারও মুখ খুলেছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে বন্ধুরা। এমনকি সন্দীপ ঘোষকে জেরাতে কি কি বলা হয়েছে সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি যে তিলোত্তমার বাবা মা তিলোত্তমার বাবা মা আবারও আজকে মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পাল্টা জবাব দিয়েছেন বন্ধুরা। মানে এক আমি ভিডিও দেখলাম, যেখানে দেখলাম যে ওনাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে সঞ্জয় রায়কে কি ওসি পাঠিয়েছিল। ওনারা বলছেন যে আমরা এসব বিষয়ে জানি না, তবে তদন্ত চলছে, তদন্তে সবটা ক্লিয়ার হয়ে যাবে। এমনকি জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে যেটা বললেন, সেখানে তিলোত্তমার বাবা হা হা করে কান্না করছেন বন্ধুরা। এমনকি যে ওনারা বলছেন যে যেভাবে ডাক্তাররা বা যেভাবে ডাক্তারবাবুরা আমাদের জন্য বা আমার মেয়ের জন্য যেভাবে প্রতিবাদ করছে রাস্তায় নেমে, সত্যি যেটা দেখলে কান্না আসে, যেটা দেখলে কষ্ট হয়, ওনারাও আমাদের সন্তানের মতো। এই কথা বলতে বলতে উনি আর কথা বলতে পারছেন না, রীতিমতো কান্না করে যাচ্ছেন, মানে একদম কি বলবো, হা হা করে কান্না করে যাচ্ছেন। এমনকি যে যখন বিনীত গোয়েলকে নিয়ে জিজ্ঞেস করা হচ্ছে, ওনারা বলছেন যে বিনীত গোয়েল নিয়ে আমরা খুশি বা আনন্দ কোনোটাই নেই, যতক্ষণ না আমার মেয়ের অপরাধীরা শাস্তি পায় ততক্ষণ কিন্তু আমরা না জয়ী হব, না খুশি হব, না আনন্দ হব। ঠিক আছে। এমনকি ওনারা মেয়ের মানে তিলোত্তমার মা উনি এই কথাটা বললেন যে আজকে আমার মেয়েটা চলে গেছে, তবে মুখ্যমন্ত্রীর টনক নড়েছে, তাই না? আজকে আমার কোল ফাঁকা হয়ে গেছে। দু হাজার একুশ সালে যখন সন্দীপ ঘোষকে নিয়ে অনেক অভিযোগ করা হয়, তখন যদি উনি যথাযোগ্য ব্যবস্থা নিতেন তাহলে আজকে এতটা বাড়াবাড়ি হতো না। এমনকি এই পর্যায়ে আমার মেয়েকে নৃশংসভাবে হত্যা করতো না, এই ধরনের ঘটনা ঘটতো না। আরজিকর হাসপাতাল মানে এক মেডিকেল কলেজে যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যেটা নিয়ে গোটা বিশ্ব হইচই হচ্ছে, এটা আর কোনোদিনও হতো না। তো ফাইনালি মেয়েটির মা উপযুক্ত কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী দিদিকে সঠিক জবাব দিয়েছে বন্ধুরা, যে মুখ্যমন্ত্রী সত্যি যদি দু হাজার একুশ সালে যদি সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটা মানে পুরোপুরি পাকা একটা শক্ত ব্যবস্থা নিত, তাহলে কিন্তু আজকে এই দিনটা দেখতে হতো না। হয়তো সন্দীপ ঘোষ আজকে ওই জেলে যেভাবে উনার যে বিকৃত অবস্থা হয়েছে না, উনাকে দেখলে কষ্ট হয়। কারণ যেই মানুষটা সাম্রাজ্য চালাতো, শোষণ করতো, সেই মানুষটার আজকে অবস্থা মানে সিজিও থেকে যখন সন্দীপ ঘোষকে বের করা হচ্ছে, তখন তার মুখের চোখের বিকৃতি অবস্থা কেমন যেন হয়ে গেছে, দেখলেই মনে হবে যে কষ্ট পাবে তোমরা। মানে সত্যি কি ওই মানুষটা, মানে একটু কনফিউশন হবে তোমাদের মধ্যে। হুম, এবার আসি বন্ধুরা যে মানে ধৃত সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায় উনি ওনার বয়ানে কি বলেছেন? ধৃত সঞ্জয় রায় ফাইনালি বয়ান দিয়েছেন, বয়ানে বলেছেন যে এটা পুরোটাই, হ্যাঁ, যেহেতু তোমরা জানো যে সঞ্জয় কিন্তু খুন আর মার্ডারের কেসে কিন্তু অ্যারেস্ট আছে, তাই না? পুলিশের হেফাজতে প্রেসিডেন্সি জেলে আছে। সেখানে সঞ্জয় বয়ান পরিবর্তন করে বলে যে সবটাই ষড়যন্ত্র, আমাকে ফাঁসানো হয়েছে। হ্যাঁ, মানে এই যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে এটা কিন্তু সঞ্জয় জানে, যেটার প্রদুত্তরে সঞ্জয় কিন্তু বলল যে সবটাই ষড়যন্ত্র করে আমাকে ফাঁসানো হয়েছে। এটা সঞ্জয়ের বিশাল বড় একটা বলতে পারো বয়ান বন্ধুরা। এমনকি যে সন্দীপ ঘোষের যে জেরাতে যেসব তথ্য এসছে সেটা তোমাদেরকে বলি। এক নম্বর হলো যে চেম্বার, মানে সন্দীপ, হ্যাঁ সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ বললাম তো, হ্যাঁ সন্দীপ ঘোষের মানে জেরাতে যেসব তথ্য এসে সেই তথ্যের মধ্যে এক নম্বর হলো যে সন্দীপ ঘোষ নিজে নির্দেশ দিয়েছিলেন যে আমার চেম্বার থেকে সমস্ত তথ্য প্রমাণ সরানো হোক, এটা নির্দেশ দিয়েছিল মানে সন্দীপ ঘোষ। এমনকি দ্বিতীয়ত উনি বলেছিলেন যে টালা থানার যে ওসি, হুম বলতে পারো টালা থানার সমস্ত টিম যা কাজ করতো সবটাই কিন্তু সন্দীপের নির্দেশে করা হতো। এমনকি যে তৃতীয় নাম্বার হলো যে টালা থানার সাথে টালা থানার ওটির মানে সরি ওসির সাথে টালা থানার ওসির সাথে এই যে সন্দীপ ঘোষের ভালো সম্পর্ক, সেটারই বলতে পারো আরেকটা সুযোগ নিয়েছেন সন্দীপ ঘোষ। মানে এই দুজন অফিসার মিলে তাদের জুনিয়র যে অফিসারগুলো আছে ওনারা যে ইনভেস্টিগেশন করেছেন সবটাই কিন্তু ওনাদের বলতে পারো নির্দেশ অনুযায়ী, মানে ওনারা যে ইনভেস্টিগেশন করবেন নিজের একটা নিয়ম থাকে তো, তাই না? ইনভেস্টিগেশন করার জন্য একটা নিয়ম, নির্দিষ্ট নিয়ম মেনে করতে হয়। ওনারা কিন্তু সেটা ফলো না করে ওনারা কিন্তু এই সন্দীপ ঘোষ সাথে ওসি এই দুজনের কথা শুনে ওনারা কিন্তু ইনভেস্টিগেশন করেছেন, যেটা পুরোটাই বলতে পারো প্রমাণ লোপাটের ক্ষেত্রে একদম বিশাল বড় একটা কাজ করেছেন ওনারা। হ্যাঁ, তো এই যে এইসব জেরাতে পরিষ্কার উঠে এসছে। এমনকি তোমাদেরকে এটাও বলি যে সন্দীপ ঘোষের হুম মানে যা যা তথ্য উঠে আসছে, এমনকি সঞ্জয়, ধৃত সঞ্জয় রায় যদি সত্যিকারই ওই ছেলেটা মানে কিছু না করে থাকে, ওকে যদি সত্যিকারই ফাঁসানো হয় তাহলে কিন্তু আশা করি সেটাও প্রমাণ হয়ে যাবে আগামীতে। কারণ এই যে মেয়েটির মা মেয়েটির মা যেই চিঠিটা সিবিআইকে দিয়েছিল সেই চিঠিতে কিন্তু বিশাল বড় মোড় নিয়েছে। এমনকি সেই চিঠিতে আরও কিছু লেখা আছে, যেখানে শেষে লেখা হয়েছে, তোমরা সবাই জানো যে মেয়েটি মানে আমাদের তিলোত্তমা খাওয়ার আগে কিন্তু তার মাকে ফোন করেছিল। সে নিত্যদিন ফোন করে বলতো যে মা তোমরা কি খাবার খেয়েছো, বাবা কি খাবার খেয়েছে, বাবা কি ওষুধ খেয়েছে? সেই যে ফোন করা হয়েছিল সেই কল রেকর্ডটাও কিন্তু তিলোত্তমার মা চেয়েছে যে আমার মেয়ের সাথে লাস্ট কল করা যে কল রেকর্ড আছে, মানে কল রেকর্ডিংটা আমি চাই।
মানে বুঝতে পারছো বন্ধুরা, মানে একটা মা কতটা কষ্ট পেয়েছে, উনি আজকে মুখ্যমন্ত্রীকে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এইসব কথা বলছেন। কারণ সত্যি এই কথাগুলো মানে ভাবতে গেলে বা শুনতে গেলেও কেমন যেন কষ্ট হয়। সত্যি এই সন্দীপ ঘোষের যে লিমিট, আজকে এই যে হাতছাড়া লিমিট, তাই না, উনি এত অন্যায় করেছেন যেখানে অন্যায়ের সীমা দিন দিন বাড়তে গেছে, ওনাকে আটকাবার মতো কেউ ছিল না বলে আজকে এত পরিমাণ বেড়ে গেছেন, যেখানে আজকে উনি ওনার মানে শাস্তি পাচ্ছেন, শুরু হয়ে গেছে অলরেডি, আরও আগামীতে হবে, ঠিক আছে, অলরেডি শুরু হয়ে গেছে, আগামীতে আরও হবে। এবার তোমাদের কাছে বলি যে শুভেন্দু অধিকারী উনি কিন্তু আরেকটা দারুণ নিউজ দিয়েছেন বন্ধুরা। হুম, শুভেন্দু অধিকারী উনি তিলোত্তমা মূল পাণ্ডা মমতা ঘনিষ্ঠ শ্যামাপদ দাস, যেটা বিশাল বড় নিউজ, উনি বলতে পারো যে একটা হ্যাঁ মানে উনি প্রেস মিটে বলেছেন, উনি একদম মানে ক্লিয়ারলি বলছেন যে সব সে সব কিছু করা হয়েছে, মানে স্বাস্থ্য ভবনের একাধিক দুর্নীতি নিয়ে সরব হলেন শুভেন্দু অধিকারী। শ্যামাপদ দাসের আশীর্বাদে এক একজন ফুলে ফেপে উঠেছে বলে অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। মানে উনি ডাইরেক্ট বলেন যে এইসব কর্দানি শ্যামাপদ দাস, মানে উনি ডাইরেক্টলি বলছেন যে এই যে তিলোত্তমার যে মূল পাণ্ডা মমতা ঘনিষ্ঠ শ্যামাপদ দাস, যেটা উনি বললেন নিজের মুখে। সত্যি এক একটা নিউজ, এক একটা ভাইটাল তথ্য আমাদের সামনে আসছে, যেখানে আরেকটা পর আরেকটা কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। এমনকি তোমাদেরকে বলি বন্ধুরা যে সিবিআই র্যাডারে হুম একান্ন জন পুলিশ কিন্তু সিবিআই স্ক্যানারে, এমনকি যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি উনাকেও কিন্তু ডাকা হতে পারে। মানে এই যে ইন্দিরা মুখার্জি, মানে ইন্দিরা মুখোপাধ্যায়, ইনি যে একটা প্রেস মিটে ফুটেজ দেখিয়ে উনি যে বলেছিলেন যে অমুক জন অমুক, অমুক জন অমুক, মানে উনি আমাদের কাছে পরিচয় দিয়েছিলেন, তাই না? মনে আছে অভিক দে, অভিক দে, মানে উনাকে দেখে কিন্তু উনি বলেছিলেন ইনি হলেন প্রিন্টার বিশেষজ্ঞ, তাই না? বলেছিলেন তো। কিন্তু পরে আমরা জানতে পেরেছিলাম উনি একজন তৃণমূলের, মানে বলতে পারো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ওনার এক পিক দেখেছিলাম, এমনকি উনি এক কলেজের স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট, ঠিক আছে। তো এই যে সত্যগুলো, যার জন্য কিন্তু সিবিআই থেকে কিন্তু এই ইন্দিরা মুখোপাধ্যায়কেও কিন্তু জেরার জন্য বলতে পারো বা জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতে পারে। হ্যাঁ, তো ফাইনালি ফাইনালি একের পর এক, এমনকি সবচেয়ে বড় কথা যে একান্ন জন পুলিশ সিবিআই স্ক্যানারে, এটা শুনে আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ যেভাবে যেভাবে প্রত্যেকটা অফিসার বা বলতে পারো নিজের নিজের পদ অনুযায়ী ওনারা সেই জায়গাটাকে বজায় না রেখে ওনারা যেভাবে প্রমাণ লোপাটে সাহায্য করেছেন, এমনকি তোমাদেরকে বলেছিলাম না যে লিফট, যে পেছনের যে যে লিফট ব্যবহার করা হয়েছিল, যেখানে সিসিটিভি ফুটেজে মানে ক্যামেরা ফুটেজে বন্দি হয় না, ক্যামেরা বন্দি হয় না, সেটা নিয়েও যে তোমাদেরকে বলেছিলাম, এমনকি সেমিনার রুমে বিভিন্নভাবে যে সিবিআই এই যে তদন্ত করছেন, এদিককার জিনিস ওদিক, এই অ্যাঙ্গেল ওই অ্যাঙ্গেল, বিভিন্নভাবে এমনকি রিক্রিয়েট করে ব্যাপারটাকে ওনারা যে এই যে তথ্য বলতে পারো যে তদন্ত করছেন, সেখান থেকে যে তথ্যগুলো আসছে, যে প্রমাণগুলো, যে ক্লুগুলো আসছে ওনাদের কাছে, সেখান থেকে ওনারা অনেকটাই বলতে পারো অপরাধীর ধারে কাছে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, এবার দেখতে পাবে যে খুব শিগগির খুব শিগগির, কারণ এই ব্যাপারটা কিন্তু যেহেতু ফাইনাল স্ট্যাটাস জমা পড়বে, এমনকি আগামীতে কী স্ট্যাটাস জমা পড়ছে সেটার দিকেও আমাদের নজর থাকবে। তবে এইটুকু বলবো যে জাস্ট আমাদেরকে ওয়েট করতে হবে, কারণ ধৈর্য রাখতে হবে যে আগামীতে সিবিআই এই যে ওনারা তদন্ত করছেন, একের পর এক একের পর এক ওনারা যে নাম বা বলতে পারো তথ্য আমাদের সামনে সিবিআই মারফত আসছে, সেটা কিন্তু হ্যাঁ আমাদের কাছে অনেকটাই মানে হচ্ছে যে না, আশ্বাস পাচ্ছি যে আমাদের মানে যেটা আমাদের লক্ষ্য যে অপরাধীর শাস্তি, সেটা আমরা ঠিক ধারে কাছে পৌঁছাচ্ছি। আগামীতে অবশ্যই অপরাধীর শাস্তি পাবে, তাই না? আর সাথে তিলোত্তমার মা বাবা যেটা বলেছে সেটাকে একদম উড়িয়ে দেওয়া যাবে না, কারণ সত্যি সন্দীপ ঘোষ কোথাও না কোথাও, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রেস মিটে বললেন না যে যেই সব খুনি যে কাজগুলো করেছে তারা আমার শত্রুও নয় মিত্রও নয়। তাহলে এই যে যারা যারা বলতে পারো অপরাধী চোখে টালা থানার ওসি, তারপরে সন্দীপ ঘোষ, তাই না? তো এই যে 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 মানুষগুলো এখন বলতে পারো পুলিশের হেফাজতে, তারা কি সত্যি কেউ হয় না? তাহলে এই যে সন্দীপ ঘোষ স্বাস্থ্য মানে হসপিটালের যে প্রিন্সিপাল, এই যে এতগুলো দুর্নীতির সাথে জড়িত, উনি কি করে জানলেন না? এটা আমরা এক নাগরিক হিসাবে এই কোশ্চেনটা তো করতেই পারি, তাই না? যে মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পারলেন না, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তাই না, যিনি স্বাস্থ্যমন্ত্রী উনি কি করে জানতে পারলেন না যে এক সরকারি হাসপাতালে, এক মেডিকেল কলেজে যেখানে এত কাণ্ড হচ্ছে, এত কুকারনামা হচ্ছে, যেখানে দিদি জানতে পারলেন না, যিনি স্বাস্থ্যমন্ত্রী উনি জানতে পারলেন না যে ওনার মানে ইসে এক সরকারি হাসপাতালে কী কী কুকর্ম হচ্ছে। এমনকি দু হাজার একুশ সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক কমপ্লেন, অনেক অভিযোগ এসেছিলো, তখন উনি কি তখন উনি কোথায় ছিলেন, কেন স্টেপ নেননি? যার জন্য আজকে আমাদের তিলোত্তমাকে এইভাবে নৃশংসভাবে হ্যাঁ পৃথিবী থেকে চলে যেতে হলো, যেখানে মেয়েটার কোনো দোষ ছিল না, মেয়েটা সৎভাবে তার কাজ করছিল, সৎভাবে সে নিজে পাস করে সৎ মানে সৎ চেষ্টায় বা বলতে পারো তার ট্যালেন্টের জন্য আজকে মেয়েটা এই জায়গায় এসেছিলো, যেখানে এক মা বাবা কষ্ট করে তার একমাত্র সন্তানকে ভালো একটা ডক্টরস বানাতে চেয়েছিল, তাই না? মেয়েটার কী দোষ ছিল? মেয়েটা জাস্ট সৎ পথে চলছিল যে না, আমি টাকা দিব না, আমি নিজের যোগ্যতায় পাস করব, যেখানে আমি টাকা দিব না। কিন্তু যার জন্য মেয়েটাকে আজকে এইভাবে শিকার হতে হলো, তাই না? এমনকি মেয়েটার সাথে এতটা হ্যারাস করা হচ্ছিল যে মেয়েটা সহ্য করতে পারছিল না। দিনকা দিন মেয়েটা বলতে পারো এই হ্যারাসের কারণে মেয়েটা অস্থির হয়ে পড়ছিল যে অতিরিক্ত লিমিট ছাড়া আমার সাথে এরা অত্যাচার করছে, আমাকে অত্যাধিকভাবে ডিস্টার্ব করা হচ্ছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ বন্ধুরা পাশে থাকো। হ্যাঁ, আরেকটা তোমাদের কাছে খবর দিই বন্ধুরা, যেটা আমি ভিডিও দেখলাম কিছু ইউটিউবার মানে শফিকুল দা ভিডিও দেখলাম, শফিকুলদার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। শফিকুলদার ভিডিও দেখলাম, যেখানে দেখলাম যে শফিকুলদার অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। তার সাথে শফিকুলদা বলল যে তন্ময় দা ওনারও কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। যার সাথে আমি দেখলাম যে কিছুদিন আগে, যার সাথে বলছি কিছুদিন আগে আমি দেখলাম যে শুদ্ধশীল শুদ্ধশীল দাদারও দেখলাম যে বাড়িতে পুলিশ এসে, বিশ পঁচিশ জন পুলিশ এসে ওনার দেখলাম সমস্ত ভিডিও করার যা ইলেকট্রনিক্স যা জিনিসপত্র ছিল সমস্ত সরঞ্জাম কিন্তু ওনারা নিয়ে চলে গেছেন। হুম, এখন শুদ্ধশীলের যে ভিডিওগুলো দিচ্ছে, যেটা দেখলাম যে একটা ভাঙাচোরা মোবাইলের মাধ্যমে, কিন্তু কথাটা হলো এই যে ইউটিউবারের প্রতি এই যে অ্যাটাক, তাই না, ইউটিউবারের মুখ বন্ধ করার যে চেষ্টা, সত্যি কি কোথাও এটা সাকসেস হবে? সত্যি কি এটা বন্ধ করা সম্ভব? যেখানে ইউটিউবাররা বলতে পারো যে অনেক ইনফরমেশান সত্যি জায়গায় সঠিকভাবে কালেক্ট করে জনগণের সামনে তুলে দেয়, ওনারা মিথ্যে বা বানিয়ে বা গুজব কোনো কিছুই বলছেন না তো, তাই না? যে গুজব বলছেন বা মিথ্যে বলছেন বা এমন কথা বলছেন যেখানে একটা দাঙ্গা লাগানোর একটা চেষ্টা, বা বলতে পারো একটা মানে এমন কিছু কথা বলছেন যেটার মাধ্যমে বলতে পারো যে কাউকে মিথ্যে এলিগেশন দেওয়া, না, এমনি তো বলছেন না। তাহলে কেন এইভাবে ইউটিউবারদের মুখ বন্ধ করার চেষ্টা, কারো অ্যাকাউন্টকে ফ্রিজ করে, কারো বাড়িতে ইলেকট্রনিক্স সমস্ত জিনিসপত্র নিয়ে যাওয়া, হুম, এগুলো কি হচ্ছে? ওনারা এই যে মানে সমস্ত বিপদের বা হ্যারাস করা যে হচ্ছে, ওনারা নিশ্চয়ই এর সলিউশন খুঁজবেন, তাই না? শুদ্ধশীলদা কি ভিডিও করা অফ করে দিয়েছে? না, উনি ভিডিও করা অফ করেননি, উনি ফাইট করছেন। এর আগেও কিন্তু শফিকুল দাকে অনেক রকমের বলতে পারো যে করা হয়েছে, অনেক রকমের অ্যাটাক করা হয়েছে, অনেকবার নোটিশ এসছে, অনেকবার হেনা তেনা যা হয়েছে, হ্যাঁ, কিন্তু তারপরও ভিডিও করছেন, কিন্তু হ্যারাস হতে হচ্ছে। যাই হোক, সত্যের পথে চললে মনে হয় এভাবেই হয়, তাই না? তো চলো, পথে যখন মানে পথে যখন নেমেছি লড়াই তো করতেই হবে, তাই না? আর তোমরা যদি পাশে থাকো অবশ্যই লড়াই করে যাবো। চলো, টাটা।